ব্রাশ করতে করতেই আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন হচ্ছে গিয়ে মুখ কুলুকুচি করে নিচ্ছি, তারপরে ভালো করে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ কি সকালে আর রাতের বেলায় ফেস ওয়াশ করি, তো এই জন্য আমি রান্নাঘরে, আমার যেহেতু একটাই বেসিন, তো এই কারণে আমি রান্নাঘরেই ফেস ওয়াশটা রেখে দিই যে সকালবেলা উঠে মুখ ধোয়ার সময় মনে থাকবে। তো যাই হোক, গুড মর্নিং জানাচ্ছি তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তা এখন দেখো এই যে কালকে হচ্ছে গিয়ে হাঁড়িটা আমি রেখে দিয়েছিলাম। রোজ দিন আমি হাঁড়ি মাইজেই রাখি, তবে হচ্ছে গিয়ে আজকে হাঁড়িটা রেখে দিয়েছিলাম, কারণ কালকে না ভাত যখন গরম করছি তো নিচের দিকে ভাত অনেকটা হচ্ছে গিয়ে লাগিয়ে লাগিয়ে গেছিলো, এই জন্য ভিজায় রাখছিলাম হাঁড়িটা। নাহলে পরে রাতের বেলায় হচ্ছে গিয়ে সব মাজা ঘষা সব কিছু করে রাখি, নাহলে সকালবেলায় খুবই অসুবিধা হয় আমার। আর এই যে ভেজা মুখেই কিন্তু কাজ করা শুরু করে দিলাম আর কি। দেখো আমার না একদম তর্স হয় না, হাতের মধ্যে যদি কাজ থাকে মনে হয় যেন সব পড়ে থাক। আগে হচ্ছে গিয়ে কাজ বাজ করিনি, তবে ঘর ঝাড়ু দেওয়া, বাইরে ঝাড়ু দেওয়া, ও সরি আজকে তো রবিবার, তো বাইরে আজকে হচ্ছে কি রিয়ানি ঠাম্মি ঝাড়ু দিচ্ছে, কারণ আমি তো উঠলামই এখন 9:30 বাজে। তো হচ্ছে গিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিছি, আর হচ্ছে গিয়ে ইসে করে নিলাম, বাসি কাপড়টা ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে এই যে দেখো ভাতটা বসাই দিলাম, তারপরে আবার রিয়ানের বাবাকে বললাম দুধ ছিল না ঘরে, দুধ আনিয়ে দিতে, তো দুধ আনিয়ে দিল। সেই দুধ দিয়ে আমি হচ্ছে গিয়ে চা বানাইলাম, তারপরে রিয়ানের জন্য ওয়াই ওয়াই বসাইলাম। রিয়ান উঠলো হচ্ছে গিয়ে কটার সময়, এই 10:30টার সময়। ততক্ষণে মনে করো অনেক কিছুই কাজ বাজ করে নিছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন দুধ জাল বসাইলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আবারও একবার সবাইকে। এই যে দেখো কানেরটা এক্ষুনি কিন্তু খুলে পড়ে যাইতো। তো এখন দেখো আজ কালকের ভিডিওটাতে তো দেখাইতে পারিনি রিয়ানের হাতটা যে কাটছে, আজকের ভিডিওতে দেখাচ্ছি। দেখো
ধরবো না, করবো না,
দেখো ধরতেই দেয় না, আবার বলে খুলে দাও।
করবো না, বাইন্দে দাও।
আচ্ছা ঠিক আছে, এমনি একটু সবাইকে দেখাই কতখানি কাটছে। এমনি কাপড়টা উঠাবো,
উঠছি,
এদিক দিয়ে উঠাও, এদিক দিয়ে নিচ দিয়ে উঠাও দেখি।
দাঁড়াও,
আমি ধরবো না তো, দেয় না খুলতে।
না,
যা ওই কই খুলছিস, এদিকে আয়, দেখতে পাচ্ছি না নাইলে।
খুলছি তো,
এদিক দিয়ে উঠাইতে বলতেছি কাপড়টা একদম চিপকায় গেছে, জল দিলে পরে খুলে যাবে। যা এমন করে হাতটা দিয়ে জলটা দিয়ে ভিজা,
দাঁড়াও,
এত ভয় পায়। ব্রাশ কর, যা ব্রাশ কর। আমি বিছনা তুলি, আজকে আর চাদর চুদর উঠাবো না।
তো এই যে দেখো আমার হাতে বানানো চাদরটা একদম ছিঁড়ে গেছে, একদম ছিঁড়ে গেছে না বল বাবা? এই যে
সেই যে দেখলাম আমি বিছানাপত্র তুলতেছিলাম, তারপরে কিন্তু বিছানার মনে করো চাদর টাদর পাতি নাই, কারণ কি হচ্ছে গিয়ে রিয়ানের ঠামি বললো যে আজকে তোমাদের এই ফ্যানটা হচ্ছে কি হাওয়া কম দিচ্ছে, আমি মুছে দিই, মুছে দিলে হচ্ছে হাওয়া মানে হবে আর কি। আমি না করলাম, তবে উনি এই সমস্ত কাজ খুব ভালো পারে, এই জন্য হচ্ছে গিয়ে বলে, আর জানে যে আমার অত দূর হাত যাবে না আর আমি পারবো না, আমার ভারী শরীর, আর হচ্ছে অতগুলো চেয়ারের উপরে উঠলে পরেও না দুটা তিনটা চেয়ার তো লাগবেই, উনিও যে উঠে দুটা তিনটা চেয়ার নিয়েই উঠে। তো রোগা পাতলা মানুষ একটু ভয় কম থাকে, আমাদের শরীর ভারী, তো হচ্ছে গিয়ে আমার ভয় লাগে যে অতগুলো চেয়ার নিয়ে পরিষ্কার করতে যাব। আর আমার বর, আমার আর আমার শাশুড়ি মানে কপাল খুবই খারাপ যে আমার বর হচ্ছে বাড়ির এই সমস্ত কাজে একদমই ধ্যান দেয় না, যা পয় পরিষ্কার কোনা কাঞ্চি সব হচ্ছে কি আমরাই করি। তো কী আর করা যাবে বলো, সব ছেলে মানুষ তো এক হয় না। তবে হচ্ছে আবার ওদিকে আসে যে রান্না বান্না করে দিবে, তুমি যদি 7 দিন রান্না বান্না নাও করো কিন্তু হচ্ছে কি তোমাকে রান্না বান্না করে খাওয়াই দিবে, এরকম একটা। তো সব মানুষ এক হয় না, কী আর করা যাবে। তো এখন দেখো আমি হচ্ছে গিয়ে ঘরের এই যে রান্নাঘরের এই সিলিন্ডারের চিপাটা আজকে পরিষ্কার করলাম, খুবই আরশোলা। আর এদিকে হচ্ছে গিয়ে চিকেন রান্না বসাইছি আর কি, বাজার এনে দিছিলো আমাকে, চিকেনটা আমি করতেছি। আর উপরে হচ্ছে রিয়ানের ঠাম্মিকে গুঁড়া মাছ এনে দিয়েছিলো, সেটা হচ্ছে উপরেই রান্না করবে। তো এই যে দেখো ফ্যানটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করেছে। তারপরে কিন্তু আমি হচ্ছে কি পুরা ঘর হচ্ছে ঝাড়ু দিয়ে ঝুল যত ছিল, আমি তো কদিন বাদে বাদেই ঝুল ঝাড়ি, তো সব ঝুল ঝাড়ে পরিষ্কার করে নিছি। তবে হচ্ছে কি বিছানার চাদর টাদর কিছুই পাতা হয় নাই, দেখো এগুলো একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে পাতবো।
তো ফ্রেন্ডস আজকে পুরা ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করছি, আর ফ্যানটা তো দেখাইলাম তোমাদেরকে, রিয়ানের ঠামি হচ্ছে পরিষ্কার করে দিছে। তো এখন হলো কি এই যে চাদর পাততেছি বিছনায়, কতগুলা মানে 2 বালতি কাপড় হচ্ছে গিয়ে ভিজায় রাখছি, রাত্রেবেলা কাচবো নাহলে কালকে সকালে কাচবো। তো এখনই এই মাত্র খাওয়া দাওয়া করলাম, আর শরীর চলতেছে না, মানে ছুটি একদম পুরো উসুল। তো চলো দুদিন ছুটি থাকলে না তবে একদিন কাজ করে একদিন একটু রেস্ট করা যায়। তবে হচ্ছে কি না কালকে আবার ছুটি আছে, কালকে জন্মাষ্টমী, আর ছুটি দিয়ে লাভ কি, আবার তো শনিবারে কাজ করতে লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখনকার মতো টাটা।
খাওয়া দাওয়া করে নিয়ে এখন হচ্ছে একটু শুয়েছিলাম। দেখো এত অত্যাচার, এত অত্যাচার, মানে কোন দিক দিয়ে লাফাবে কোন দিক দিয়ে উঠবে, মানে ও দিশা পায় না এরকমটা। আর খেলার সাথী নাই, তাই জন্য আর আমি কিছু বলি না, ওর যা মনে চায় তাই করতে থাকে। কিন্তু হচ্ছে ভয় লাগে যে কোথায় কখন ব্যথা পায়। এদিকে দেখো এই যে কালকে যে ব্যথাটা পাইছিল, দেখো কি অবস্থা, হাতটার মাংস বের হয়ে গেছে, একদম পিচের রাস্তা, ভাঙা রাস্তার মধ্যে পড়ছে, হবে না বলো? তাও কোনো নিস্তারতা আছে? তাও নাই। আর হচ্ছে গিয়ে এই যে আমার সাথে মানে শুইলে পরে এরকমটাই করে। আর ওর বাবা দেখো ওইদিকে শুয়ে আছে, ও কিন্তু কিচ্ছু করে না, মানে করতে যায় একটু ধমক টমক খায় আবার চলে আসে। ওর বাবা হচ্ছে গিয়ে মোবাইল দেখার সময় যদি ডিস্টার্ব করলো তো খুবই রাগে যায়, তো এই কারণে আর কি ওর বাবার সাথে অতটা সাহস পায় না। তো যাই হোক, এখন জানাচ্ছি তোমাদেরকে গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যাবেলায় একটু বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিলাম। যে খচা খচলো আমার চাদর, মানে 2 দিন থেকে 3 দিনও যায় না, এত নোংরা হয়ে যায়। তো এখন হচ্ছে এই যে দেখো নাইটি নিয়ে বেরোচ্ছি, এখন সন্ধ্যা দিব জন্য হচ্ছে নাইটিটা চেঞ্জ করে নিব। আর এখন মানে সন্ধ্যার থেকেও কত কাজ থাকে বলো। আজকে পুরো ভিডিওটা কিন্তু একদম বাড়ির থেকেই করলাম, আর আজকে বাড়ির থেকে বেরোয়ও নাই। রবিবারের দিনটা সারাদিন ঘরের কাজকর্ম করে ঘরের মধ্যে শুয়ে বসে কিন্তু কাটে গেল দেখো কীভাবে। তাও সন্ধ্যাবেলার দিকে না আর একদমই ভালো লাগছিল না। সন্ধ্যা তো এখন বিকালবেলার দিকে আর কি, এই মনে করো 4:30 5টার দিকে রিয়ানকে বলতেছিলাম কি চুপ চুপ করে যে বাবাকে বল চল হচ্ছে গিয়ে বই দেখে আসি। তোর বাবা আবার বলতেছে যে কি বই? তা আমি বললাম যে স্ত্রী বই নাকি হলে হচ্ছে লাগছে, ওটার কথাই। তারপরে আবার মন চিন্তা করলাম যে না ভূতের বই নাকি ওটা শুনলাম, তো হচ্ছে গিয়ে রিয়ানকে তো নিয়ে যাওয়া যাবে না, আর ওকে রাইখে তো যাবো না, কারণ রবিবারের দিন আমরা ঘুরবো, ও ঘরের মধ্যে থাকবে কেমন লাগে না, এই জন্য। তো যাই হোক এখন নাইটিটা চেঞ্জ করে নিয়ে দেখো সন্ধ্যাটা দিয়ে দিলাম। আজকে না ধূপকাঠিও শেষ হয়ে গেছে। রিয়ান আর রিয়ানি বাবা কোথায় যেন গেল, বললাম ধূপকাঠি নিয়ে আসো, তবে এখনও আসে নাই। তো আমি আর কতক্ষণ বসে থাকবো, সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর বাইরে হচ্ছে গিয়ে একটা মোমবাতি ছিল, সেটা হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখো সন্ধ্যাবাতি দেওয়ার পরে দুটা নাইটি সেই যে সকালবেলা ধুয়ে রাখছিলাম, ভুলেই গেছি, জল ঝরতে রেখে দিয়েছিলাম রশির মধ্যে এই কলপাটটার ওই দিকটাতে। তো হচ্ছে গিয়ে এখন সেই দুটাকে মেলে দিব। আর এখানে হচ্ছে সন্ধ্যাবাতি যেই নাইটিটা পরে দিলাম আর কি, সেটা এখন ভাজা রেখে দিলাম, কারণ খালি তো সন্ধ্যাই দিলাম, তারপরে আবার যেটা পরেছিলাম ওটা আর কি পরে নিলাম। আর এই যে দেখো নাইটি দুইটা, সেই সকালে না উঠছি তো 9:30টার সময়, এই মনে করো 10টার সময় ধুয়ে দিছিলাম হয়তো।
নাইটি দুইটা। তো এই সমস্ত কাজগুলোতে এখন খুবই আলসামি লাগে আমার। এই যে দেখো কতদিন ধরে হচ্ছে কি ছাদেও কাপড় মেলতে চাই না, ছাদে যদি কাপড় মেলতে চাই নিমিষের মধ্যেই কিন্তু কাপড় জামা সব শুকায় যায়। তো এখন এই যে দেখো রিয়ানের বাবা, রিয়ান তো বাইরে গেছিলো, ঠাম্মিও গেছিলো, তো ওরা হচ্ছে কি মিষ্টি সিঙ্গারা এগুলো নিয়ে আসছে। তো রিয়ানকে এখন খাওয়া দিচ্ছে ওর বাবা, সন্ধ্যাবেলাকার টিফিন আর কি এটা। তো চলো।
তো ফ্রেন্ডস, তখন তো দেখলাম রিয়ানকে হচ্ছে গিয়ে ওর বাবা মিষ্টি খাওয়া দিচ্ছিলো, তারপরে আমরাও খাইলাম। তারপরে হচ্ছে গিয়ে রিয়ানকে পড়াশোনা করাইলাম একটু রবিবার, আর কালকে হচ্ছে গিয়ে মানে রবিবার ছুটি থাকে, তবে কালকে হচ্ছে গিয়ে জন্মাষ্টমী এদিক ওদিক প্রসাদ খেতে যাবো, তো এই কারণে হচ্ছে গিয়ে আজকে পড়তে বসাইলাম, আজকে আর মার ওখানে যাই নাই। তো এখন হচ্ছে আমি এক বালতি কাপড় ভিজায় রাখছি, এক বালতি না দুই বালতি, ভুল বললাম, তখন তো বলছিলাম দুই বালতি যে কাপড় ভিজায় রাখলাম, সেগুলো হচ্ছে গিয়ে এখন কাচবো আমি, নাহলে পরে না সকালবেলায় এমনি তো দেরি হবে উঠতে, কারণ ছুটির দিন দেরি তো হবেই, ওটা জানা কথাই। এই দেখো এখানে এক বালতি, এখানে এক বালতি, দুই বালতি কাপড় ভিজানো, সেগুলোকে এখন কাচবো। ভাবতেছি আগে ভিডিওটা এডিট করে নিই, নাহলে পরে আবার রিয়ানে বাবা চলে আসলে আর ভিডিওতে ভয়েস দেওয়া যাবে না। এদিকে আমি ভাতও বসাই দিচ্ছি এই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর দেখো এখানে যে একটা রশি টানানো ছিল সেটা ছিঁড়ে দিল, সব কাপড় জামা পরে গেছে, দেখছো, বদমাইশি কমে না। তো চলো টাটা।